রাশিয়ার হামলায় ধ্বংস হয়ে গেছে কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র। কিয়েভ ছাড়াও আরও দুটি অঞ্চলেও বিদ্যুৎ সরবরাহ করা হতো ট্রিপিলস্কা পাওয়ার প্ল্যান্ট থেকে। রুশ প্রেসিডেন্টের হুঁশিয়ারি, রাশিয়ার জ্বালানি অবকাঠামো ইউক্রেনীয় বাহিনীর হামলার জবাবেই এই অভিযান চালানো হয়েছে। এদিকে রুশ আগ্রাসন ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে আবারও পশ্চিম এবং ইউরোপীয় মিত্রদের সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বৃহস্পতিবার ইউক্রেনের অন্যতম বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র ট্রিপিলিস্কা থার্মাল পাওয়ার প্ল্যান্ট লক্ষ্য করে মুহুর্মুহু হামলা চালায় রুশ বাহিনী। ড্রোন, রকেট এবং ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় পুরো কেন্দ্রটি। কিয়েভ ছাড়াও চেরকাসি ও জাইটোমির অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করে এই কেন্দ্র থেকেই। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হুঁশিয়ারি, রাশিয়ার অভ্যন্তরে জ্বালানি লক্ষ্যবস্তুতে ইউক্রেনের হামলার জবাবেই মস্কো এই অভিযান চালাতে বাধ্য হয়েছে।
Но повторяю еще раз, если все это закольцуется в
আমরা এই হামলা চালাতে বাধ্য হয়েছি। গেল কয়েকদিন ধরেই আমাদের বিভিন্ন অবকাঠামোয় হামলা চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী।
решение тех вопросов, о которых мы говорили изначально,
তার জবাবেই আমাদের এই অভিযান।
и удары по энергетике связаны.
এদিকে কিয়েভ বলছে, রাশিয়ার ছোড়া 18টি ক্ষেপণাস্ত্র এবং 39টি ড্রোন ধ্বংস করা হয়েছে। নিরাপত্তার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিতে আবারও পশ্চিম এবং ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেন্সকি।
Польща для нас дуже важлива, це наш потужний
আমরা সারা জীবন Patriot ক্ষেপণাস্ত্র সরবরাহ পাব না, তাই আমাদের নিজেদেরই অস্ত্র তৈরি করতে হবে।
партнер і географічно, і історично.
এ কারণেই আমরা সময় এবং সহায়তা চাই, যাতে নিজেরাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে পারি।
І ми розраховуємо, що у нас буде такий самий не менш потужний договір про гарантії безпеки.
গেল সপ্তাহে জাপোরিঝিয়ায় পরমাণু কেন্দ্র হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।